ফের ভাষা সন্ত্রাস নিয়ে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দি ছবিতে বাঙালি বিপ্লবীদের অসম্মানের অভিযোগ। ক্ষুদিরাম বসুর পদবি বদলে সরব বাংলার মুখ্যমন্ত্রী। ক্ষুদিরাম বসুর নাম বদলে ক্ষুদিরাম সিং। ক্ষুদিরামকে পাঞ্জাবের ছেলে প্রমাণ করার ছক। ক্ষুদিরামের মৃত্যু দিবসে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দিল্লিতে কমিশন ঘেরাও বিরোধীদের। এসআইআর এ কারচুপির অভিযোগে সরব তৃণমূল সহ বিরোধীরা। বিজেপির বিরুদ্ধে কমিশনকে ব্যবহারের অভিযোগ। সংসদের মকরদ্বারে জমায়েত বিরোধী সাংসদদের নির্বাচন কমিশনের সামনে পর্যন্ত মিছিল, ঘেরাও। আজ দিল্লিতে কমিশন ঘেরাও বিরোধীদের। এসআইআর এ কারচুপির অভিযোগে সরব তৃণমূল সহ বিরোধীরা। বিজেপির বিরুদ্ধে কমিশনকে ব্যবহারের অভিযোগ। সংসদের মকরদ্বারে জমায়েত বিরোধী সাংসদদের নির্বাচন কমিশনের সামনে পর্যন্ত মিছিল, ঘেরাও। আগেই এই নির্বাচন কমিশন দপ্তর ঘেরাওয়ের বার্তা দিয়েছিল তৃণমূল কংগ্রেস।
हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
14ই ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক নির্বাচনে বিজেপি বাংলায় হেরেছে। ডেলি প্যাসেঞ্জারি করে দিল্লি থেকে, মধ্যপ্রদেশ থেকে, গুজরাট থেকে নেতা পাঠিয়ে পরিশ্রম করে তো লাভ নেই। মানুষ ভোট দিতে গেলে তো বিজেপির বিপক্ষে ভোট দেবে, এটা তো বিজেপি দেখেছে। তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর। ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো 1 লক্ষ বাঙালিকে নিয়ে।
2002 সালে পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর, 23 বছর পর আবারও এসআইআর এর তোড়জোড় নির্বাচন কমিশনের। এত বছর পর কেন কোমর বেঁধে ময়দানে কমিশন? পাখির চোখ কি আসলে এক দেশ এক ভোট?
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয় 2002 সালে।
তারপর হয়ে গিয়েছে 5টি লোকসভা ভোট, 4টি বিধানসভা ভোট। এতগুলো বড় ভোটের পর হঠাৎ এখন কেন পশ্চিমবঙ্গে এসআইআর এ তোড়জোড় করছে কমিশন? এক দেশ এক ভোটের লক্ষ্যেই কি এই পদক্ষেপ? 2029 সালে লোকসভা ভোট, তার আগে কি একে একে রাজ্যগুলিতে এসআইআর করতে চাইছে কমিশন? যেসব রাজ্যের সামনে বিধানসভা ভোট, সেগুলি কি আগে বেছে নেওয়া হচ্ছে? তাই কি বিহারের পরে এবার বাংলায় এসআইআর?
আমরা চাই না কোনো প্রকৃত ভোটার সে বঞ্চিত হোক তার ভোটদানের থেকে, কেননা এটা একটা মৌলিক অধিকার। এবারে বিহার থেকে 65 লক্ষ নাম বাদ, আমরা চাই না এই ধরনের অগণতান্ত্রিক পদ্ধতি।
2002 সালে শেষবার পশ্চিমবঙ্গে এসআইআর হয়, তখন ছিল বামফ্রন্ট সরকার।
তখন ভোটার লিস্টের যে summary revision, intensive summary revision হয়েছিল, সেই ইন্টেন্সিভ রিভিশনের মূল কথাটা ছিল একটা নো মাদার লিস্ট, এবারে বাড়ি বাড়ি গিয়ে ডোর টু ডোর গিয়ে enumeration on behalf of ECI, সেটা সবটা করেছেন। তাই 7 কোটি 64 লক্ষ ভোটার, এগুলি চেঞ্জ হচ্ছে ক্রমশ। যেমন কয়েকদিন আগে ছিল 7,63,96,165, এটা জানুয়ারি মাসের 5 তারিখ 25 তারিখে যখন ভোটার তালিকা প্রকাশ করেছে। 2002-এর পর এখন সংশোধন হতে যাচ্ছে এই যে স্পেশাল ইলেকটোরাল রিভিশন, যেটা নিয়ে এখন হইচই হচ্ছে, কারণ এটা সময়টা কত, 2002 থেকে 2025, 23 বছর হয়ে গেছে। হওয়ার কথা ছিল 10 বছরের মধ্যে, হচ্ছে 23 বছর। স্বাভাবিকভাবে ব্যাকলগ তৈরি হয়ে গেছে। ইলেকশন কমিশনের পক্ষে যারা যেত তারা দায়সারা ভূমিকা পালন করতো। 2001-এ যা ভোটার তালিকা ছিল, 2002 হওয়ার পর 2004-এর লোকসভা ইলেকশনে ভোটারের সংখ্যা কমেছে। 2004-এ টোটাল পলিটিক্যাল সিচুয়েশনে এনডিএ পরাজিত হয়েছে, ফলে বাজপেয়ী হেরেছে ব্যাপকভাবে। সেখানে পশ্চিমবাংলায় ব্যাপকভাবে বামপন্থীরা জিতেছে, বিজেপির কোনো প্রশ্নই নেই। 4 কোটি 58 লক্ষ ভোটার ছিল, আমি আপনাকে দেখলাম 4 কোটি 86 লক্ষ 2002-এ, তো 4 কোটি 58 লক্ষ কমে গেল না 2001 থেকে 2003-এ 4-এ।
সম্প্রতি বিহারে এসআইআর হয়েছে, প্রায় 66 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। এবার পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। অনেকের মনেই প্রশ্ন, এক দেশ এক ভোটের লক্ষ্যেই কি এই পদক্ষেপ?
এক দেশ এক ভোট একটি আলাদা বিষয়, এসআইআর একটা আলাদা বিষয়। এসআইআর নির্দিষ্ট সময় পর পর ভারতবর্ষে হয়। এবারে নির্বাচন কমিশন ঘোষণা করেছেন যে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে এসআইআর হবে। 2002-3 সালে আপনার নাম যদি ভোটার লিস্টে থেকে থাকে এবারও থাকবে। আপনি বলছেন আমার বাবা মার নাম নেই আর আমি হঠাৎ করে আকাশ থেকে টপকে গেছি, এটা তো হতে পারে না। হ্যাঁ, হতে পারে অনেকে উদ্বাস্তু বাংলাদেশ থেকে এসেছেন, ধর্মীয় কারণে প্রতারিত হয়ে অত্যাচারিত হয়ে, তাদের সিএ আছে, সিএতে অ্যাপ্লাই করুন, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পান, ভোটার লিস্টে নাম ওঠান।
News 18 Bangla.